সত্যের পতাকা ও মিলন প্রদীপ। লেখক সৈয়দ শাহ সদিরুদ্দিন আহম্মদ চিস্তি, নেজামি গাদ্দিনাসীন, এনায়েতপুর, সন তেরোশো বিরাশি সাল, ইং উনিশশো ছিয়াত্তর সাল। উৎসর্গ। আমি আমার সত্যের পতাকা ও মিলন প্রদীপ বইখানি আন্তরিকতা সহকারে ও ভক্তিপূর্ণভাবে আমার পিতা মারহুম এলাহি বহুর মতে শেখুল মোশায়েখ পীরে কামেল হকিকতে সুলতান হজরত খাজা সৈয়দ শাহ খোদা নেওয়াজ চিস্তি নেজামি শামসুল আউলিয়ার স্মরণে উৎসর্গ করিলাম। পাঠক পাঠিকার নিকটে আমার প্রথম কথা, আমাদের এখানে আরবি টাইপ না থাকিবার কারণে ও হাদিসের আয়াত সমূহকে বাংলা অক্ষরে ছাপাইতে বাধ্য হইলাম, তবে আরবি উচ্চারণ বাংলা ভাষায় ফুটিয়ে তোলা অত্যন্ত অসুবিধাজনক। যতদূর সম্ভব তা চেষ্টা করা হইয়াছে। আশা করি যে সমস্ত পাঠক পাঠিকা আরবি পাঠকারী হইতেন তাহাদের পক্ষে বিশেষ অসুবিধা হইবে না। পাঠক পাঠিকা দিগের নিকটে আমি আশা করি এই পুস্তকের কোন স্থানে লেখার ত্রুটি বিচ্যুতি থাকিলে তাহা সংশোধন পূর্বক পাঠ করিবেন। সহজ সাধ্য করিবার উদ্দেশ্যে ধর্মগ্রন্থের অর্থসমূহকে সরলার্থে লিপিবদ্ধ করিলাম। ভূমিকা। আমি ইহাই কামনা করি, এই পৃথিবীর বুকে সত্যের পতাকা উড্ডীয়মান হোক, জাতিভেদ ও হিংসা নীতির নিপাত সাধন করিয়া মানব সমাজ প্রতিষ্ঠিত করাই মানুষের দায়িত্ব। কেন মানুষের মাঝে উঁচু নিচু ও ভেদাভেদের প্রাচীর দণ্ডায়মান থাকিবে? আমরা সকলেই একই স্রষ্টার সৃষ্টি, একই পিতার পুত্র, একই মায়ের সন্তান, তবে কেন আমরা বিচ্ছেদ বন্ধনে আবদ্ধ থাকিব? প্রকৃতির মধ্যে যাহা প্রকৃত, সেই মহাসত্যকে ধারণ করা মানুষের কর্তব্য।
কিন্তু এই মহান দায়িত্বকে ভুলিয়া আমরা আজ কোথায় দণ্ডায়মান তাহা অন্তর দ্বারা বিচার করিলেই পরিষ্কার বুঝিতে পারা যায়। এই জন্যই আমি সত্যের পতাকা ও মিলন প্রদীপ নামিত এই ক্ষুদ্র পুস্তকখানি প্রকাশ করিয়া সকলের সহযোগিতায় এক নূতন সমাজ গঠন করিতে আগ্রহী, যে সমাজের মধ্যে থাকিবে না হিংসার নীতি, যে সমাজের মধ্যে থাকিবে না সাম্প্রদায়িকতার বিদ্বেষ মনোভাব, যে সমাজের মধ্যে থাকিবে না শুচি অশুচির সীমারেখা, আমি এই সত্যের পতাকা ও মিলন প্রদীপ নামিত পুস্তকের মাধ্যমে ডাক দিতে চাই জাতি ও ধর্ম নির্বিশেষে সমস্ত নর নারীকে, এসো হিন্দু, এসো মুসলিম, এসো শিখ, এসো খ্রিস্টান, আমরা একই সঙ্গে সত্যের পতাকা উড়াইয়া বলি, আমরা মানুষ ধরার বুকে গড়ব মানব দল, প্রেম বন্ধনে মন প্রাণ বেঁধে করব কোলাহল, ভাঙ্গ ভাঙ্গ সবে গোঁড়ামির বেড়া, হিংসা নিপাত করি, নয় মোরাপর সবাই আপন, এক ওই আল্লাহ হরি। সদিরুদ্দিন আহম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যের পতাকা ও মিলন প্রদীপ। প্রিয় পাঠক পাঠিকা, আমাদের প্রত্যেকের নিকটেই ইহা অনস্বীকার্য যে এই দুনিয়ার বুকে মানুষের সহিত মানুষের ভেদাভেদের মনোভাব অত্যন্ত প্রখরতা লাভ করিয়াছে এবং শুচি অশুচির চিন্তাধারায় মানুষের সহিত মানুষের বহু ব্যবধান সৃষ্টি হইয়াছে। ইহা কেবল এক প্রকারের শোষণ নীতির প্রণালীতে এই উঁচু নিচুর রূপ ধারণ করিয়াছে। অনেকেই ধারণা করিয়া থাকে, আমি হিন্দু, আমার ধর্মটাই হইল খাঁটি ধর্ম, ভিন্ন ধর্ম ধর্মই নয়। আবার অনেকেই ধারণা করে, মুসলমান ধর্মই প্রকৃত ধর্ম, অন্যান্য ধর্ম পালনকারীর নিষ্কৃতিলাভ হইবে না। এইরূপ নানা ধর্মাবলম্বীদের মধ্যে বহু মত বিরোধ প্রকাশ পাইয়াছে। অতএব নানা মুনির নানা মতে পড়িয়া নিরীহ মানুষগণ বিভ্রান্তের মধ্যে আবদ্ধ হইয়া প্রকৃত মানবতাকেই হারাইতে বসিয়াছে। এই সংকট হইতে উদ্ধার হইতে না পারিলে মানব ভেদাভেদের শৃঙ্খল ছিন্ন করিতে পারিবে না। এইরূপ বিপদ হইতে মানুষকে বিপদমুক্ত করাইবার জন্যই বিশ্বপালক সৃজনকারী করুণাময় পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করিয়াছেন, ইন্নাল লাজিনা আমানু অল্লাজিনা হাদু অন্নাসারা অসাবেইনা মান আমানা বিল্লাহে অল ইয়াউমিল আখিরে অ আমেলা সালেহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। নিশ্চয় যাহারা মুসলমান ও যাহারা ইহুদি ও যাহারা হিন্দু এবং যাহারা খ্রিস্টান, ইহাদিগের মধ্যে যাহারা বিশ্বাসী হইবে ও সৎকর্ম করিবে, তাহাদিগের জন্য প্রভুর নিকটে অধিক পুরস্কার রহিয়াছে এবং তাহারা কোনরূপ বিপদাপন্ন হইবে না। এই মর্মে ইহাই সাব্যস্ত হইতেছে যে আমাদের নিকটেই কেবল বাহ্যিক ভেদাভেদের আবরণ রহিয়াছে, প্রকৃত মালিকের নিকটে কোনো ভেদাভেদ নাই। সুতরাং প্রত্যেক ধর্মের মধ্য দিয়া ঈশ্বর প্রেমিক হইতে পারা যায়, ইহাতে কোনো সন্দেহ নাই। এই পরিপ্রেক্ষিতে গীতা গ্রন্থের মধ্যে প্রমাণ যথা। যে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তমানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব কাঙ্ক্ষন্ত কর্মণাম সিদ্ধিং যোজন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষের লোকে সিদ্ধির্ভবতি কর্মজা।
যিনি যে প্রকারে আমার উপাসনা করেন, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগ্রহিত করি, অর্থাৎ সকামকে তাহার কাম্যফল এবং নিষ্কামকে মুক্তি প্রদান করি। হে পার্থ, বর্ণাশ্রমাদি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকারে আমার পথের অনুসরণ করেন, যাহারা যে প্রকারে ইন্দ্রাদি দেবতার উপাসনা করেন, তাহারা সেই সকল প্রকারে সর্বাত্মক সর্বাবস্থায় আমারই মুখ্যমার্গের অনুবর্তন করেন, কারণ আমি ইন্দ্রাদি সর্বদেব রূপধারী। হে ঈশ্বরের সৃষ্টিজীব নরনারী, আমরা কে, কোথায় বা আমাদের মূল বাসস্থান কোথা হইতে আসিয়াছি এই গোলাকার পৃথিবীর বুকে? পুনরায় আমরা কোথায় যাইব? এইখানেই কি আমাদের সমূহ কর্মের সমাপ্তি? মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য সঙ্গে লইয়া পৃথিবীর বুকে আবির্ভূত হইয়াছে। ওই ষড়রিপুর পরিচালনার বন্ধনে আবদ্ধ হইয়া নানারূপ অন্যায় ও পাপ সংগ্রহ করিয়াই চলিতেছে। ওই অপরাধের বিনিময়ে পরকালে কি কোনো প্রায়শ্চিত্ত হইবে না? যদি হয়, তবে এই কর্ম হইতে মুক্তিলাভ করিবার উপায় কি? জড়দেহ লইয়া আমাদেরকে মুক্তি পথের সন্ধান করিয়া অগ্রগামী হওয়া একান্ত প্রয়োজন। ষড়রিপু হইতে নিষ্কৃতিলাভ করিতে হইলে ইহার একমাত্র পন্থা হইল ঈশ্বর প্রেমিক হইতে পারে, তবেই ঈশ্বরের করুণাদানে জীব মুক্তিলাভ করিতে সক্ষম হয়। কেবল বাহ্যিক আড়ম্বর দ্বারা ঈশ্বরকে লাভ করা যায় না। যথা মিছে প্রেম কর্মহীন ধর্মহীন নাহি গতিতায়, ভক্তিবিহীন সাধক সাধনে মুক্তি নাহি পায়। এই জন্যই বলি, একমাত্র ভক্তির দ্বারাই মানুষ মুক্তি লাভ করিতে পারে। কিন্তু কেমন করিয়া বা কি প্রকারে ঈশ্বরের ভক্তি করা হইবে? সকলেই জানেন যে ঈশ্বর হইলেন কায়াবিহীন নিরাকার বস্তু। সুতরাং ওই নিরাকারের সহিত কিভাবে প্রেম স্থাপিত হইবে?
যার নাহি পাই দেখা, কেমনে হইবে সখা, অঙ্গবিহীন বস্তু কভু বাস্তব কি পুষে রাখা। এই স্থানে বহু মতবিরোধের সৃষ্টি হইয়াছে। নিজ নিজ মতকে ধর্মগ্রন্থের প্রমাণ সাপেক্ষে স্বীকৃতিদান করিয়াছে, যেমন স্রষ্টা দর্শনোপযোগী নহে ও তাহার দর্শনলাভ সম্ভব ইত্যাদি। সুতরাং উভয় সিদ্ধান্ত যে সত্য তাহাতে কোনো সন্দেহ নাই, তবে জ্ঞান ও স্থানানুয়ায়ী উভয় মত প্রতিফলিত হইয়া থাকে। কিন্তু ইহা অতীব সত্য যে স্রষ্টালাভেই সৃষ্টির কল্যাণ সাধিত হয়। অতএব যতক্ষণ ওই নিরাকার অচেনা বস্তুটিকে সঠিকভাবে অনুভব করিতে না পারে, ততক্ষণ সেই বস্তু মানুষের কোনো কাজে আসিতে পারে না। যেমন কোনো একটি জায়গায় বাসস্থান করিবার উদ্দেশ্যে লোকে প্রস্তুতি লইয়া থাকে, কিন্তু বাসস্থানটি সম্পূর্ণ করিতে না পারিলে তথায় বাস করা সম্ভব নহে। ক্রমে ক্রমে ওই অদেখা বস্তুটি ধীরে ধীরে আকারে পরিণত হইতে লাগিল।